আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে।
199 টাকা টু পিস।
একদম নতুন নতুন ডিজাইনের আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। 199 টাকায় 2 পিস থাকবে, গ্রাউন্ড থাকবে, 3 পিস থাকবে, মানে টোটাল 550-700 টাকার মধ্যে সবকিছু, তাই না?
হ্যাঁ আপু, সর্বোচ্চ 700 টাকার মধ্যে সব পেয়ে যাবেন।
আচ্ছা, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে ভেলভেটের কাজ করা, এটা অন্তরা ডিজাইনের মধ্যে পাচ্ছেন, হাতায় লেচার করা আছে, টার্সেল করা আছে।
হাতায় সুন্দর করে লেস করা আছে, ভিতরে ইনার সেট করা আছে, প্যান্ট
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে?
আর ওড়নাটা থাকবে সুতির মধ্যে।
এবং এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
সাইজ আছে আপু, সাইজ আছে 38 থেকে 44, মাত্র 600 টাকা কালার, ঠিক আছে?
600 টাকা।
আর এটা হচ্ছে
আচ্ছা, এটা কিন্তু আপনারা একদম মানে ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন, এটা ভাইদের মোস্ট পপুলার একটা কালেকশন। প্রাইস থাকবে 600 টাকা।
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 600 টাকা করে। জি, এসে আপু এই ডিজাইনগুলো
আচ্ছা, এরপর দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ আফসন করা, হাতায় টার্সেল ওয়ার্ক করা, এটা পুরো প্যানেলটা, এটা প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে।
সাইজ আছে একদম 38 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা, এইটা হচ্ছে ওনাটা, এটা 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। কালার কয়টা ভাইয়া?
প্রাইস থাকবে আপু একটাই কালার আপু, অনলি প্রাইস থাকবে 550 টাকা।
একটাই কালার, ওকে।
মানে পাইকারি প্রাইসে পাবেন।
550 টাকা,
আমি ঝটপট করে ডিজাইনগুলো দেখাই দিই, অনেকগুলো ডিজাইন আছে।
ওকে। আচ্ছা, আমরা ঝটপট করে ডিজাইনগুলো দেখাচ্ছি।
এই একটা দেখেন, সবগুলার প্যান্ট ওড়না ম্যাচিং, জাস্ট বডিটা দেখাই দিচ্ছি।
এইটা দেখেন,
হ্যাঁ, same pant same ওড়না।
okay, same pant same ওড়না।
এই একটা ডিজাইন দেখেন,
এইটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
মানে এগুলা আনস্টিচ, মানে আনস্টিচ সেল হয় 500 টাকা করে। আমরা স্টিচ করে এরকম হাতে টার্সেল করে নিচে টার্সেল দিয়ে মাত্র অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, হোলসেল প্রাইস 550 টাকা করে।
ওকে ওকে, 550 টাকা করে।
এটা কালার হচ্ছে দুইটা,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু।
আর কাপড়গুলো কিন্তু একদম কটনের, হ্যাঁ একদম পিওর কটনের, পরে খুব আরামদায়ক।
আচ্ছা,
এই হচ্ছে এই একটা দেখেন,
এটার মধ্যে এইটা একটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো খুব সুন্দর, একদম কটনের মধ্যে রেডি ওয়্যার, তাই না? প্রাইস থাকবে 550।
হ্যাঁ নিবেন আর পরবেন, মাত্র প্রাইস থাকবে আপু অফার প্রাইস 550 টাকা।
এগুলো একদম ফিক্সড প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, আসলে ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর।
এই একটা ডিজাইন দেখেন, ম্যাচিং করা প্যান্ট ওড়না।
এটার মধ্যে এইটা দেখেন ভিউয়ার্স, এইটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই একটা কালার, মানে এগুলো হোলসেল প্রাইসের থেকে কমে পাচ্ছে, ঠিক আছে আপু?
প্রাইস থাকবে সেম 550।
জাস্ট যারা সেলের জন্য নিবে তারাও নিয়ে নিতে পারে, একদম 38 থেকে 46 সব সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা, বডি সাইজ কত ভাই এগুলোর? 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, ওকে।
এই হচ্ছে এটা লাস্ট ওয়ান কালার,
এটার মধ্যে এটা হচ্ছে last on colour, 550 টাকা।
only price থাকবে আপু মাত্র 550 টাকা।
ভিউয়ার্স, এরপর হচ্ছে টপস দেখাচ্ছি, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ।
এবার দেখাচ্ছে একটা টপস কালেকশন।
এটা 2 পিস ভাইয়া।
হ্যাঁ টু পিস আপু। এই হচ্ছে প্যান্ট, অনলি প্রাইস থাকবে 350 টাকা।
প্রাইস কত এটার? 350 টাকা, 5টা কালার।
কালার হবে এটার 5টা কালার মোট। হ্যাঁ, এটা হচ্ছে বডি হচ্ছে ফ্রি সাইজ আপু, ম্যাক্সিমাম 42, 40, 42, ঠিক আছে?
এগুলোর বডি কত আছে? ফ্রি সাইজ 42, ওকে,
অনলি প্রাইস থাকবে মাত্র 350 টাকা, মানে নামমাত্র মূল্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
350 টাকা করে। কালার কম্বিনেশনগুলো দেখেন, ওকে।
হাতায় এমব্রয়ডারি, বুকে এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা,
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 350 টাকা।
350 টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, হাতে স্মোকি করা, এটা বাটার সিল্কের মধ্যে পাবেন।
এটা গাউন থাকবে, ঠিক আছে আপু? এগুলা থাকবে হচ্ছে অনলি মাত্র 280 টাকা। ফিতা করা আছে, যে কোনো সাইজে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
280 টাকা করে, ফিতা করা আছে। আচ্ছা, এটা হচ্ছে কালারগুলো দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা জিপার করা আছে, ঠিক আছে?
কালারগুলো দেখাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আবার জিপার করা আছে, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে এটাও সেম মাত্র 280 টাকা।
এটাও ৮০ টাকা। এটা একটা কালার, সি গ্রিন কালার, এটা হচ্ছে pink colour, colour contrast সবগুলো কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই একটা হচ্ছে pink colour, আর হচ্ছে হোয়াইট কালার।
এটা হোয়াইট কালার, butter silk.
কাপড় থাকবে বাটার সিল্ক কাপড়, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা ডিজাইন বাটারফ্লাই।
ওকে, এই যে এগুলো কাপড় হচ্ছে বাটার সিল্ক, বাট ডিজাইনটা বাটারফ্লাই।
হ্যাঁ, বাটারফ্লাই। অনলি প্রাইস থাকবে 280 টাকা।
এই যে এগুলো লং হিজাবি গাউন 280 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা নায়রা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
অনেক সুন্দর আপু, ঠিক আছে? সেম প্যান্ট সেম ওড়না, সাইজ আছে 38 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওনাটা, 38 থেকে 44। এটা খুব সুন্দর একটা কালেকশন, অনলি 400 টাকা।
এখন যা দেখাবো সব 400 টাকা রেঞ্জের মধ্যে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, একদম মানে লুটপাট করা অফারে পেয়ে যাবেন, ঠিক আছে।
লুটপাট অফার। এটার সাথে থাকবে হচ্ছে আপু প্যান্ট গারারা, আর এই হচ্ছে ওড়না ম্যাচিং করা।
এটা হচ্ছে প্যান্টটা গারারা, এ হচ্ছে ওনাটা।
এটা কালার হচ্ছে দুইটা,
কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে 400 করে।
এই একটা কালার। অনলি প্রাইস থাকবে মাত্র 400 করে। এই একটা দেখেন এমব্রয়ডারি কাজ করা, Naira cut, same pant same ওড়না, black colour.
এটা দেখেন, এটা embroidery কাজ করা থাকবে, নায়রা কাটের মধ্যে পাচ্ছেন, same pant Same ওড়না। ওকে, 400 টাকা।
অনলি প্রাইস থাকবে 400 টাকা করে।
এটা একটা কালার, 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে আরেকটা কালার। এবার একটা গাউন দেখাচ্ছি আপু।
আচ্ছা, এগুলো কিন্তু একদম মানে ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন, ঠিক আছে।
মানে একটা আপু জামা বানাইতে মজুরি লাগে 350 টাকা, আমরা 400 টাকা রেডিমেড দিয়ে দিচ্ছি, জাস্ট স্টক খালি করতেছি।
রেডিমেড ড্রেস দিচ্ছে। ওকে, এটা একটা ডিজাইন আলিয়া কাটের মধ্যে থাকবে।
হ্যাঁ, এই দেখেন আলিয়া কান একটা মিরর কাজ করা আছে, সেম প্যান্ট সেম ওড়না, এটাও সেম প্রাইস আপু 400 টাকা।
ওকে, প্রাইস থাকবে 400 টাকা। ওকে, এটা একটা গ্রাউন্ড, 400 টাকা, সর্বোচ্চ 42।
এই একটা দেখেন গাউন, এটা কালার, অনলি প্রাইস 400 করে। বডি সাইজ থাকবে সর্বোচ্চ 42, ঠিক আছে? এভারেজ সাইজ 42 থাকবে। এটা হচ্ছে আরেকটা নায়রা কাট, পার্লর করা, প্যান্ট ওড়না, এটাও থাকবে সেম প্রাইস আপু 400 করে।
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা নায়রা কাট, এটাও সেম প্রাইস 400 করে।
এই হচ্ছে এটার কালার, অনলি 400 করে।
এটা হচ্ছে কালারগুলো। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে নায়রার আরেকটা ডিজাইন দেখা, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে।
এই একটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, এটার সাথে সেম থাকবে প্যান্ট আপু, ঠিক আছে?
এটা হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্টও থাকবে কটনের, জামা যে কাপড় প্যান্ট সেম কাপড়।
ওকে,
এই হচ্ছে ওড়না, কত বড় ওড়না, অনলি প্রাইস থাকবে আপু মাত্র 400 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 400 টাকা।
এটা কালার হচ্ছে দুইটা, black colour, same pant same ওড়না।
কালার হবে, এটা হচ্ছে black colour, same pant same ওড়না।
এরপর দেখেন একটা গারারা দিয়ে, এটা থাকবে সেম প্রাইস আপু 400 করে।
এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে পাবেন। এটা হচ্ছে গারারা 400 টাকা।
এবার দেখাচ্ছি জবা প্রিন্টের
এটা জবা প্রিন্টের মধ্যে পাবেন, খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে 400 টাকা করে।
প্যান্ট এবং ওড়না, অনলি প্রাইস থাকবে এটাও 400 টাকা করে। এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, 400 টাকা করে, 40-42।
এই দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, বডি হবে এগুলো 40-42।
হ্যাঁ, এই একটা দেখেন গারারা দিয়ে, হ্যাঁ এটা প্রাইস থাকবে আপু মাত্র 380 টাকা।
এটা হচ্ছে ঘাড়ারা দিয়ে টু পিস, প্রাইস কত এটার? 380। আচ্ছা, এরপর একটা টু পিসের কোয়ারসেট দেখাবো,
টু পিসের কটসে দেখাচ্ছি আপু, এগুলো থাকবে মাত্র 380 করে, 100% কটনের।
কটন 380 করে। এটা কিন্তু 600 টাকারটা,
হ্যাঁ, 600 টাকারটা পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা।
একদম স্টক কিলার অফারে দিচ্ছে,
মানে এত সুন্দর ড্রেস, এত সুন্দর কাপড় কোয়ালিটি, এই যে অনলি প্রাইস থাকবে 380 টাকা।
এত কমে দিচ্ছে, ঠিক আছে, 380 টাকা।
তো লাস্ট দেখাবো হচ্ছে 120 টাকায় টু পিস,
আচ্ছা, এরপর কিছু দেখাবো 199 টাকার টু পিস।
এই বাটার সিল্কের টু পিস পেয়ে যাচ্ছেন 199 টাকায়।
দেখেন, এটা কিন্তু বাটার সিল্কের মধ্যে পাবেন, বাটার সিল্কের টু পিস 199 টাকায়।
মানে চিন্তা করা যায় কত কমে দিয়ে দিচ্ছি।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, 199 টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, অনলি 199 টাকায় টু পিস পেয়ে যাচ্ছেন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।